মার্তিনেজের গোলে চিলিকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে argentina. প্রথমার্ধে গোলের জন্য ১৩টি শট নিয়েছে argentina. ৩টি পোস্টে রাখতে পারলেও গোল হয়নি। বিরতির পর নিকো গঞ্জালেস একবার চিলির ক্রসবারও কাঁপিয়েছেন। ভাগ্য সহায় হয়নি argentina র। শুধু তাই নয়, ৩৭তম জন্মদিনের কেক কেটে মাঠে নামা লিওনেল মেসিও ৬৮ মিনিটে গোলের সুযোগ নষ্ট করেছেন। নিউ জার্সির মেট লাইফ স্টেডিয়ামে এভাবে গোলের জন্য মরিয়া হয়ে ওঠা argentina কে শেষ পর্যন্ত গোল এনে দিয়েছেন লাউতারো মার্তিনেজ। চিলির বিপক্ষে ১-০ গোলের স্বস্তির জয়ে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালও নিশ্চিত করেছে argentina. স্বস্তির জয় কথাটা ব্যাখ্যার দাবি রাখে। ম্যাচের ৭০ মিনিটের পর argentina র গোলকিপার এমিলিয়ানো মার্তিনেজ দুবার ত্রাতা হয়ে না দাঁড়ালে এই ম্যাচে পয়েন্ট পাওয়াই হতো না argentina র। হারের স্বাদ নিয়ে ছাড়তে হতো মাঠ। তবে এ ম্যাচ দেখতে দেখতে কারো কারো এবারের কোপা আমেরিকায় সর্বশেষ ব্রাজিল কোস্টারিকা ম্যাচ মনে পড়তে পারে। ১৯টি শট নিয়েও গোল না পেয়ে ড্র করেছে ব্রাজিল। argentina ও ম্যাচের ৭২ মিনিটের মধ্যে নিয়েছে ১৭টি শট, তবু গোল আসছিল না। শেষ পর্যন্ত ৮৮ মিনিটে বক্সের ভেতর জটলা থেকে পাওয়া বল জালে পাঠান মার্তিনেজ। মেসির নেওয়া কর্নারে জটলার ভেতর থেকে বল পেয়ে যান বাঁদিকে একটু ফাঁকায় দাঁড়ানো মার্তিনেজ। ডান পায়ের শটে বল জালে জড়াতে তার কোনো অসুবিধাই হয়নি। ম্যাচে এটি argentina র ২১তম শট। রেফারি অবশ্য VAR এর মাধ্যমে ৩ মিনিট ধরে গোলটির বৈধতা পরীক্ষা করেছিলেন। argentina র হয়ে নিজের সর্বশেষ ৫ ম্যাচেই গোল পেলেন মার্তিনেজ। এই গ্রুপে নিজেদের দুটি ম্যাচই জিতে মোট ৬ পয়েন্ট নিয়ে কোয়ার্টার ফাইনালে উঠল argentina. পেরুর বিপক্ষে শেষ ম্যাচটি খেলবে স্কালোনির দল। অন্য ম্যাচে পেরুকে ১-০ গোলে হারানো কানাডা ২ ম্যাচে ৩ পয়েন্ট নিয়ে দ্বিতীয়। সমান ম্যাচে ১ পয়েন্ট পাওয়া চিলি তৃতীয় এবং চতুর্থ পেরু। ২ ম্যাচে পেরুর সংগ্রহ ১ পয়েন্ট।